কয়েকদিন যাবৎ আমার বিড়ালটা খুব বেশি অসুস্থ, একদমও খাবার খুব কম খাচ্ছিল এবং শুকিয়ে যাচ্ছিল দিন দিন। আমি খুব টেনশনে পড়ে গেলাম আসলে কি ডাক্তার দেখাবো, বা আমার আগে বিড়ালটা দেখা যায় ওকে পশুর ডাক্তার দেখিয়ে ওকে ইনজেকশন দেওয়ার পরে আমার বিড়ালটা মারা যায়। সেজন্য আসলে আমার খুব ভয়ে থাকি কোথায় নিয়ে যাব। সেজন্যেই ঢাকার খুব কাছেই খুব কম খরচে আসলে আমি একটা স্বাস্থ্যকেন্দ্রের খবর পেলাম। এটার নাম হচ্ছে কেন্দ্রীয় ভেটেরিনারি হাসপাতাল। এখানে খুব কম খরচে আপনি ভালো চিকিৎসা করাতে পারবেন। আমি আসলে এখানে ঢোকার টাইমে ভিডিওগুলো নিতে পারিনি। আমি এখানে যাওয়ার পর অবাক হয়ে গেলাম, আসলে এত মানুষ এসেছিল যার যার প্রিয় পশুগুলোকে নিয়ে। এখানে আমার মতো অনেকে এসেছে। আমি যেহেতু একটার পরে গিয়েছিলাম সেজন্য ওদের লাঞ্চ বিরতি ছিল 2টা পর্যন্ত। বিরতির পরে আসলে আমার বিড়ালকে ডক্টরটা দেখালাম। বিড়াল ওর তাপমাত্রাটা মাপলো, দেন হলো ওকে আলট্রাটা দিল, কারণ ওর পেটে বাচ্চা আছে কিনা এটা আমার জানা আসলে প্রয়োজন। সেজন্যেই আমি মূলত এখানে এসেছি। আর হলো ভ্যাকসিনটা দিতে। এখন ওকে কোনো রকমই ওষুধ খাওয়াতে পারছি না, কারণ যেহেতু যদি প্রেগনেন্ট হয় তাহলে ওর অনেক ক্ষতি হবে, সেজন্যেই। তো আমি ডাক্তারের জন্যে ওয়েট করতেছিলাম আসলে আলট্রাটা করার জন্যে, বাট আমার কপালটা অনেক খারাপ, সেদিন আসলে এই ডাক্তারটা আমি পাইনি। তো আমাকে আরও দুদিন পরে যেতে বলছে। এখানে আসার পরে আসলে আমি অবাক হয়েছি, এখানে আমার মতো আসলে অনেকেই এসেছে তার প্রিয় পোষা প্রাণীগুলো নিয়ে। আসলেই আমাদের মায়া মমতা আসলে এমন প্রাণীদের জন্য সবারই হওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।